শবে মেরাজে কোনো রোজা বা আমল আছে কিনা দয়া করে কোরআন হাদিস থেকে আমাদেরকে বলবেন দেখেন শবে মেরাজ নবী করিম সাল্লামের যে রাত্রে মেরাজ হয়েছিল সেটা হলো শবে মেরাজ সেটা হয়েছে চোদ্দ বছর আগে চোদ্দ শত বছরের বেশি সময় আগে এটা হয়েছে এখন কি কারোর মেরাজ হয় তাহলে মেরাজ তো একবার হয়েছে না বিক্রিম সদৌ এটা কি প্রতিবছর করে ঘুরে ঘুরে আসে মেরাজ তো প্রতিবছর আসে না হ্যাঁ যেই রাতে তার মেরাজ হয়েছে প্রতিবছর ওই রাত ওই তারিখটা যদি ঘুরে আসে ওটাকে মেরাজ বার্ষিকী বলা যেতে পারে যাই হোক না বিক্রিম সদৌ আলাইসাল্লামের মেরাজ সম্পর্কে হাফেজ ইবনে হাজার আসলেনি ইমাম ইবনে তাইমিয়া ইমাম একদম ইব্রাহীম আম সহ পৃথিবীর বড় বড় পণ্ডিত আলেম যারা আছে যাদের এলেম থেকে উপকৃত হওয়া সার কোনো উপায় নাই এমন অবস্থা সে সমস্ত মোহাদ্দিস এবং আমাদের বক্তব্য হলো নবী করিম সাল্লাহ সাল্লামের মেরাজ হয়েছে এটা সত্য নয় বরং সত্য কিন্তু কোন মাসে হয়েছে কোন তারিখে হয়েছে এই বিষয়ে নবী করিম সাল্লাহ কোন হাদিস থেকে পরিষ্কার ভাবে স্পষ্ট ভাবে বিশুদ্ধ কোন ভাবে প্রমাণিত না আমরা যারা সাতাশ তারিখকে রজবের সাতাশ তারিখকে সবে মেরাজ উদযাপন করি আমাদের এই উদযাপনের কোনো ভিত্তি নাই আমার কথা না হাজার রাসন মাওলানা বলেছেন যে অনেকে এটা করে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি নাই ভাইরা আমার মাস তো বটে সন্টা পর্যন্ত সাহাবিরা ফিক্স করে দিয়ে গেছেন এমন কোনো বর্ণনা পাওয়া যায় না অনেকে বলেছেন রমজান মাসে মেরাজ হয়েছে অনেকে বলেছেন রজব মাসে হয়েছে অনেকে বলেন জিলকত মাসে হয়েছে অনেকে বলেছেন রবিউল আহ মাসে হয়েছে এই সবগুলোর ব্যাপারে মোয়ার রেখিন এবং ইতিহাসবিদদের মহাদিসদের মন্তব্য আছে বিধায় সাতাইশে রজব মেজা মেরাজ হয়েছে এই মর্মে কোনো বিশুদ্ধ বর্ণনা নাই এটা হলো প্রথম কথা নাম্বার দুই দ্বিতীয় কথা হলো মেরাজ জীবনে হয়েছে হিজরতের আগে মক্কা এরপরে তিনি মদিনায় হিজরত করে আসছেন আর অনেক বছর বেঁচেছিলেন সাহাবিরা ছিলেন খোলা আসলে বেঁচে বেঁচেছিলেন প্রতি বছর একবার করে রাত একটা রাতকে মেরাজের রাত হিসেবে উদযাপন করা রাতে আমল করা দিনে রোজা রাখা এর কোনো বর্ণনা না রসুল আকরম সাল্লাম থেকে প্রমাণিত না খোলাফার আসাদ থেকে সব্বস্ত না সাহব একরাম থেকে সাব্যস্ত কথাকে বুঝাতে পারছি কোনো বিশুদ্ধ হাদিস থেকে এরকম কোনো কিছু প্রমাণ হয় না যে রাতটা ফিক্সি না সেখানে সে রাতের আমল আবার দিনের রোজা থাকে কিভাবে প্রমাণ হতে পারে বিদায় সবাই মেয়েরাজ কেন্দ্রিক কোন রোজা অথবা কোন নামাজ রাত জেগে করার নির্দেশ কোরআন অথবা হাদিস থেকে সাব্যস্ত বা প্রমাণিত নয় কথা কি বুঝাতে পারছি